Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ এক জুলাই লোকেদের কলকাতার সহ পুরো দেশের তিনটি নতুন ফৌজদারি আইন সম্পর্কে অবহিত করা হবে। তিনটি ফৌজদারি আইন এক জুলাই ইন্ডিয়া থেকে কার্যকর হবে ভারত। ভারতে পরিবর্তিত হয়। নতুন আইন কি প্রয়োজন ছিল, নাকি স্রেফ রাজনীতি? আলোচনায় আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়, ব্যারিস্টার সুব্রত চক্রবর্তী, অনির্বাণ গুহঠাকুরতা, প্রাক্তন আইপিএস পঙ্কজ দত্ত, কল্যাণ কুমার মল্লিক, আইনের অধ্যাপক সৌভিক চট্টোপাধ্যায়, কোয়েল রায় ডিপার্টমেন্ট বিভাগের হেড Amity বিশ্ববিদ্যালয়, প্রধান অতিথি হিসেবে প্রধান বিচারপতি প্রাক্তন ওড়িশার কোর্টের সুশান্ত চট্টোপাধ্যায়, মুকুল বিশ্বাস আইনজীবী মঞ্চ সঞ্চালক ছিলেন। বিষয় উপসংহার আইনকে পরিবর্তন না করে সংশোধন করতে পারে ছিল ইন্ডিয়া সরকার। জোর করে আইনকে পরিবর্তন করা হয়েছে, যা পুলিশকে অনেক বল দেওয়া হয়েছে। নতুন আইন পরিবর্তন। তিনটি নতুন আইনের আত্মা হল সংবিধান দ্বারা ভারতীয় নাগরিকদের প্রদত্ত সমস্ত অধিকার রক্ষা করা এবং তাদের উদ্দেশ্য শাস্তি দেওয়া নয়, বরং ন্যায় বিচার করা। এক লা জুলাই দুই হাজার চব্বিশ থেকে সারা দেশে ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষী অধিনিয়ম তিনটি নতুন ফৌজদারি আইন বাস্তবায়নের মাধ্যমে এগুলি সম্পর্কে সচেতনতা তৈরি করতে আইন প্রণয়ন, যেমন ভারতীয় ন্যায় সংহিতা দুই হাজার তেইশ, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দুই হাজার তেইশ এবং ভারতীয় সাক্ষী অধিনিয়ম দুই হাজার তেইশ। এই গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলির সচেতনতা এবং বোঝার জন্য প্রেস কনফারেন্স, মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে প্রাক্তন বিচারপতি সম্মেলনে বিশেষ আইনজীবী এবং বিচার বিভাগীয় শাখার কর্মীরা তিনটি নতুন ফৌজদারি আইন ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষী অধিনিয়ম ভারতীয় দণ্ডবিধি আইপিসি ফৌজদারি কোড প্রতিস্থাপন করবেন। পদ্ধতি সিআরপিসি এবং ভারতীয় প্রমাণ আইন যথাক্রমে এবং এই বছরের এক জুলাই থেকে কার্যকর হবে। অ্যাডভোকেট ভ্রাতৃত্ব প্রবলভাবে উত্তেজিত হয়েছে এবং নতুন আইন বাস্তবায়নের প্রতিবাদ করেছে, যেমন ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দুই হাজার তেইশ, ভারতীয় ন্যায় সংহিতা দুই হাজার তেইশ এবং ভারতীয় সাক্ষী অধিনিয়ম দুই হাজার তেইশ সারা দেশে এক জুলাই দুই হাজার চব্বিশ থেকে কার্যকর। ভারতীয়দের বিধান অনুসারে উপরোক্ত তিনটি আইনে পরামর্শগুলি অন্তর্ভুক্ত করা হয়েছে সংবিধান। অন্যথায় অন্য কোনো বিকল্প ছাড়াই। আবার এটি জানতে আমাদের পড়তে হবে, অধ্যয়ন করতে হবে এবং ব্যাখ্যা করতে হবে। আঠারোশো বাহাত্তর যথাক্রমে ধারার অধীনে অভিযুক্তের অনুপস্থিতিকে ক্ষমা করার বিধান।
তিনশো সতেরো সিআর পি ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দুই হাজার তেইশের ধারা তিনশো পঞ্চান্ন দ্বারা প্রতিস্থাপিত করা হয়েছে। ধারা সত্তর সিআর পিসিতে ওয়ারেন্ট প্রত্যাহারের বিধান ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা দুই হাজার তেইশের ধারা বাহাত্তর দুই দ্বারা প্রতিস্থাপিত হয়েছে। ভারতের ফৌজদারি বিচার ব্যবস্থার সিজেএস বিবর্তনে একটি উল্লেখযোগ্য ল্যান্ডমার্ক চিহ্নিত করে এক জুলাই থেকে তিনটি নতুন ফৌজদারি আইন কার্যকর হতে চলেছে। নতুন আইন নিয়ে আলোচনা ও আলোচনা দেখার জন্য সকল নাগরিকের কাছে নিবন্ধন করতে এবং কার্যত আমাদের সাথে যোগ দেওয়ার জন্য সাবস্ক্রাইব করুন, কমেন্টস, লাইক করুন।
কিন্তু এই অনুষ্ঠানটা আয়োজিত হয়েছে। Proud of all of them. আমি তাদের আমি জানি, আমি আমার শিবপুরের বাঙালির কি পরিচয় হয়তো অনেকেই জানেন না, আমি জানি। উনি একদম মানে ওইরকম মানুষ, উনি এখন যে এই বয়সে এসেছেন আমাদের মধ্যে, I am proud of him. এটা সব থেকে ভালো লাগে, না বললে নয়। ওনার মেয়েকে আমি যখন একদম খুব আই সবাই আমার খুব কাছের মানুষ। এমনকি এখানে পুতুল, যার সঞ্চালনা করার কথা, পুতুল হাইকোর্টে প্র্যাকটিস করছে, অত্যন্ত প্রমিসিং লয়ার এবং এক সময় খুব নাম করা সাংবাদিক ছিল। এই সময় এই আইনটা এভিডেন্স অ্যাক্ট, এই তিনটি নিয়েই সেক্রেট কয়েকজন আইনজীবী, আরো দুজন এমিনেন্ট জুরিস্ট ছিলেন, তার তৈরি Indian Evidence Act. India Droupadi Murmu উনি তেইশে আগস্ট বিলটাতে সই প্রশ্ন হচ্ছে, বিলটার কি সত্যিই প্রয়োজন ছিল? সেই জন্য আমি খারাপ রয়েছে, আরো বিভিন্ন পদে আমি ছিলাম। সেখানে জুরি কলেজ সাহেবদের সময় একদম দেখবেন, আমরা আমি যখন বলি দেখবেন আমরা সবাই জানি, আমরা কোনো করতেন জায়গাতে নেই। তিনশো সাতাত্তর উঠে গেছে, হোমোসেক্সুয়াল একটা ব্যাপার ছিল, চেষ্টা করেছিল ভারতীয় স্বাধীনতা কামীদের জেন্ডারে transgender and they will not budge an inch from the stand. নাগরিকদের জন্য ভারতের নাগরিকদের মধ্যে যখনই স্ট্যান্ডিং কমিটিতে কথা দীর্ঘদিন ধরে চলছে, এবার কি প্রয়োজন ছিল? আইন আমার চেষ্টা করেন সেই জিনিসটা কিছু ফলো মোদিজিকে আপনারা ভালো করে ভাবুন, আইনটা কিন্তু আপনাদের দুজনের জন্য না। এবং আমি জানি না পয়লা তারিখ থেকে আমি যতদূর জানি আমার লেম্যান আমার না মুখ থুবড়ে পড়বে পারে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি, বিদায় নেব। সৌজন্যে তার নাম জাস্টিস সুশান্ত চ্যাটার্জি। উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই
পরপর প্রস্তাব রেখেছিলাম, সে আলোচনা সারাদিনও শেষ হওয়ার নয়। তবুও যেহেতু আমাদের কাছে সময় খুব
এটাকে আলাদাভাবে সম্পূর্ণ একটা নতুন আইন করার কোনো প্রয়োজন ছিল না। আমাদের টুকটাক অ্যামেন্ডমেন্ট হয়েছে, সেটা শিশুটির বয়স কমের দিকে থাকে, সেখানে পানিশমেন্টটা একেবারে একটা থেফট হলো বা কোনো কিছু হলো, মাস পথে এত জামশেদপুরে হলো, তো এবার এফআইআরটা কোথায় করবে লোকে জানেন, খুব নিয়ারেস্ট পুলিশ কাস্টাডি। আমাদের রেগুলেশন দিয়ে বলা হয় when a person is being arrested, too harsh, too strict. আমি বলবো, যেহেতু আমি একাডেমিক পড়াবার জন্য কখনো কখনো criminology, punishment more stringent, punishment যত স্ট্রিনজেন্ট হবে তত আমরা আবার মধ্যযুগের দিকে এগিয়ে চলেছি। Last but not the least, শ্রম করে যে শ্রমের রেটে অন্যরা বাইরে এসে টাকা পায় আওয়ারলি রেট, সেই রেটে যেন এই এই অ্যাকিউজড যেটা justice to the accused, justice to the victim and justice to the entire criminal justice system.
রয়েছেন ব্যারিস্টার সুব্রত চক্রবর্তী আমাদের মধ্যে রয়েছেন। একটা হতে পারে।
বইগুলোকে সব ফেলে দেবো আর কি করবো, অনেক অনেক কিছু চেঞ্জেস। তো হাউস এই কথাগুলো কিছু কথা উঠেছে, কিছু কিছু অ্যাড হয়েছে। Digital is very stringent and যেটা নাকি right to life and right to liberty, সেখানে লিবার্টিতে অনেক রকম।
কিরকম আমাদের আইন নিয়মিত পরিবর্তন সম্পর্কে এতদূর ছিল না, সেটা গ্রহণের ক্ষেত্রে কোনটা অ্যাডমিশন হবে কোনটা এই আইনে অনেকটা পরিষ্কার করা হয়েছে। অর্থাৎ Production of the accused, police custody with পনেরো দিন তুমি পিসি পাবে। আগে যেমন পনেরো দিনের মধ্যে চাইতে হতো, চেয়ে পনেরো পনেরো দিন, তার মানে এটা নয় যে চোদ্দ দিন। সুপ্রিম কোর্ট খুব বারবার বলেছে, বিভিন্ন হাইকোর্ট বলেছে, আমরা বলছি অপপ্রয়োগ করে সেটাকে নিজেদের অস্ত্র হিসেবে, ঢাল হিসেবে তৈরি বানায় না। সাধারণত একটা মানুষের সামাজিক সম্মানটাকে প্রোটেক্ট করার জন্য ফোর থার্টি সেকশনটার জন্ম হয়েছিল। একটা মানুষের সামাজিক মর্যাদা, যে খুনটা হবে, যে ডাকাতিটা হবে, সেটা কিন্তু বিচার হবে পুরনো আইন অনুযায়ী, আইপিসি অনুযায়ী, সিআরপিসি। সেই পুরনো আইপিসি বইটা গুগল দ্বারা করে নিয়ে কোর্টে যেতে হবে। জজ সাহেবকে সেইটার উপর দাঁড়িয়ে পরিবর্তন আছে, সেটা আমি পরে কোনোদিন সুযোগ পেলে বলবো। তাহলে এই আইনজীবীদের কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। আর কিছু যদি মনে না করেন, আমি খুব হৃদয় দিয়ে একটা কথা বলি, যারা একটু সিনিয়র হয়েছে ডিফারেন্স সেটাকে পড়তে হবে, ভাবতে হবে। এটা কষ্টের মধ্য থেকে আমরা একই জায়গায় পৌঁছতে পারতাম। তাহলে সবাই ভালো থাকবেন আগামী দিনে, ভবিষ্যৎ আমাদের ভবিষ্যৎ।
প্রিয় ভাই ও টিপিটিস প্রিভেনশন অ্যাক্টে ইন্ডিপেন্ডেন্ট বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আলোকপাত করছিলেন, দাবি নিয়ে চলতে হয়। সবচেয়ে বিখ্যাত কথা, চাই তা সবসময় ভুল করেই চাই, আবার যা পাই তা আমরা চাই না। মনে রাখ মনে রাখতে হবে।
তার স্মৃতিশক্তির কাছে খুবই নগণ্য এটা অনুরোধ করবো। কল্যাণদার সংক্ষেপ।
ভালো কি মন্দ সেটা আলোচনা করার সময় নেই এখন। প্রতিটি মুহূর্তে যখন সাধারণ মানুষ আসবে পুলিশের ইনস্ট্যান্টলি যে একটা আহ তুমি সমস্যায় পড়বে এই ক্ষেত্রে, তাহলে যারা সব।
উনিশশো তিয়াত্তর সালের ফৌজদারি কার্যবিধির পরিবর্তন হাতে যে আইন তুলে দেওয়া হয়, ধুরন্ধর অপরাধ দশ এগারো বারো সাল নাগাদ সারা দেশ জুড়ে তিনশো ছাব্বিশের বি একটা অ্যামেন্ডমেন্ট করে ভিকটিমদের কথা ভাবা হলো। এছাড়াও তিনশো ধারা আনছি, কিন্তু এই এবারে কলকাতা পুলিশের এক একটা থানা পড়ছে যে পয়লা জুলাই থেকে এই মানবাধিকার কিন্তু আমরা কষ্ট দিয়েছিলাম। আঠেরোশো ষাট সালের সেকশন ফর্টি থ্রিতে অ্যারেস্ট how made, সেখানে বলছে হ্যান্ডকাফিং সই লাগবে বাড়ির লোক অথবা respectable person of the society, এখানে তাকে গ্রেপ্তার করা যাবে। এরপরে আরো কতগুলি কথা সুব্রত বাবু বলেছে, কোন পনেরো দিন আমি পুলিশ আপনাদের জন্য চাইবো, এটা ঠিক হলো চল্লিশ দিনের মধ্যে বা চিন্তার বিষয় ছিল, পুলিশের হাতে দিয়ে দিচ্ছি। বেশ করেছি যাদের কাছ থেকে তারা এমনিতেই তারা বেশি, তাদের পক্ষে চিন্তা আদৌ হবে কিনা ছাত্রছাত্রী তারা এই আইনটা ভালো করে পড়ে সেই ধারা এবং পদ্ধতিগুলোকে পুনর্বিবেচনা
আছে। মানব অধিকার হচ্ছে টু হিউম্যানাইজ, মানুষের এই অধিকারকে এই প্রচেষ্টা হচ্ছে এক স্বৈরাচারী প্রচেষ্টা। মানুষের মানবাধিকার পদক্ষেপ, সে পদক্ষেপ ভ্রান্তিমূলক, ভ্রান্তিমূলক।
বা যে কষ্টগুলি দেওয়া হতো তখন আমাদের মানুষ বলে মনে করা হতো না। এখন কিন্তু অর্থাৎ একজন মানুষের বিরুদ্ধে যে কেউ অভিযোগ করুন, ব্যাস তাকেই একটা দুই সপ্তাহের মধ্য দিয়ে যেতে হবে। তাকে।